নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব মেষ থেকে মীন রাশিরা সারাদিনটা কেমন কাটাচ্ছেন এবং তাদের অর্থের দিকটা কেমন যাবে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে মেষ রাশির কথা বলি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের এমন কোনো কাজকর্মে নিজেকে নিযুক্ত করুন যাতে নিজেদের ভারমুক্ত রাখবে। বৃষরাশিদের জন্য অন্যদের সঙ্গে খুশি মুহূর্ত যেভাবে শেয়ার করেন সেইভাবেই থাকবেন। স্বাস্থ্যের দিকটা মোটামুটি ঠিকঠাক থাকবে। মিথুন রাশি, যা আজকে মিথুন রাশিরা তার নিজের সম্বন্ধকে ভালো বোধ করা এবং কিছু করার পক্ষে এটি চমৎকার দিন আজকে। কর্কট রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে। সিংহ রাশিদের আজকে স্বপ্ন সত্য পরিণত হবে বলে আশা করা যাচ্ছে, কিন্তু আপনাদের উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে হবে। কন্যা রাশির জন্য আজকের দিনটা হচ্ছে শরীরচর্চা করতে হবে, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। এই সময় আপনাদের নিজেদের প্রতি নিজেকে খেয়াল রাখতে হবে আজকে। তুলা রাশি কোনো আধ্যাত্মিক শক্তি বা আধ্যাত্মিক ব্যক্তি আশীর্বাদ করবেন যা আপনাদের মানসিক শান্তি আনবে এবং অর্থের দিকটা মোটামুটি ঠিকঠাক যাবে। বৃশ্চিক রাশি, তেল মশলাযুক্ত খাবার একটু এড়িয়ে চলা ভালো, তবে উচ্চ কোলেস্টেরল খাবার এড়ানোর চেষ্টাও করবেন এবং আপনাদের চাকরির একটা নতুন যোগ দেখা দিচ্ছে। ধনুরাশিদেরও খাবার দাবার একটু খেয়াল রাখতে হবে, শরীরচর্চার দিকে লেগে থাকতে হবে এবং ব্যবসার দিকটা মোটামুটি ঠিকঠাক যাবে। মকর রাশির জন্য খুশি মুহূর্ত যেমন শেয়ার করেন সেইভাবেই শেয়ার করতে থাকবেন এবং স্বাস্থ্যের দিকও মোটামুটি ঠিকঠাক থাকবে এবং অর্থের দিকটা একটু টানাপোড়েনের মধ্যে কাটতে পারে। কুম্ভ রাশি আজকের শক্তিতে পরিপূর্ণ থাকবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, তবে অসাধারণ কিছু করতে পারেন, শেয়ার মার্কেটেও লগ্নি করতে পারেন। মাথা ঠান্ডা রেখে কাজ করা অবশ্যই উচিত।
সবশেষ রাশি মীন রাশি, আজকে সারাদিন আপনাদের অর্থের দিকটা নিয়ে একটু টানাপোড়েন কাটতে পারে, আর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।